ইসলাম বেনা করা হয়েছে, ইসলাম প্রতিষ্ঠিত করা হয়েছে পাঁচটি বিষয়ের উপর। কয়টি বিষয়ের উপর? পাঁচটি বিষয়ের উপর। قال رسول الله صلى الله عليه وسلم: بني الإسلام على خمس: شهادة أن لا إله إلا الله وأن محمدا رسول الله، وإقام الصلاة، وإيتاء الزكاة، والحج وصوم رمضان، أو كما قال رسول الله صلى الله عليه وسلم. আল্লাহর হাবিব সরকারে দু জাহানের বাদশাওয়ালা নবী হাদিসে নববীর মধ্যে ঘোষণা করে দিয়েছেন, বুনিয়াল ইসলামু আলা খামস। বুনিয়াদ মানে প্রতিষ্ঠিত হওয়া, বুনিয়াদ মানে বেনা করা হয়েছে, বুনিয়াদ মানে নির্মাণ করা হয়েছে। আলা খামসিন, খামসুন মানে হচ্ছে পাঁচ। বুনিয়াল ইসলামু আলা খামসিন, ইসলাম প্রতিষ্ঠিত করা হয়েছে পাঁচটি বিষয়ের উপর। পাঁচটি বিষয়ের মধ্যে 1 নম্বর হলো লা ইলাহা ইল্লাল্লাহ। 1 নম্বর ইসলাম প্রতিষ্ঠিত করা হয়েছে তাওহীদের উপর। কিসের উপর? কালিমায়ে তৈয়বা। কালিমায়ে তৈয়বা মানে তাওহীদ। ইসলাম প্রতিষ্ঠিত করা হয়েছে তাওহীদের উপর। শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ, সাক্ষী দেওয়া আল্লাহ ছাড়া। 1 নম্বরে সাক্ষী দেওয়া ইবাদতের মালিক হলো কে? আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ। আমার হায়াতের মালিক হলেন আল্লাহ, মউতের মালিক হলেন আল্লাহ, রিজিকের মালিক হলেন আল্লাহ, আসমানের মালিক হলেন আল্লাহ, জমিনের মালিক হলেন আল্লাহ, তামাম কুল কায়নাতের মালিক হলেন আল্লাহ, সাত সমুদ্রের মালিক হলেন আল্লাহ, পাহাড় পর্বতের মালিক হলেন আল্লাহ। ওই আল্লাহকে এক বলে স্বীকারোক্তি দেওয়া, এটাই হলো ইসলাম বুনিয়াদের প্রথম অংশ। সুবহানাল্লাহ।
যে শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ, তারপর ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ হলেন আল্লাহর পক্ষ থেকে প্রেরিত একজন পয়গম্বর। ওই মুহাম্মাদুর রাসূলুল্লাহর সমস্ত কিছু মানা, ওই মুহাম্মাদুর রাসূলুল্লাহকে অনুসরণ করা, অনুকরণ করা, এটাই হলো ইসলামের বুনিয়াদের প্রথম স্তর। তাহলে ইসলাম প্রতিষ্ঠিত করা হয়েছে কয়টি বিষয়ের উপর? পাঁচটি বিষয়ের উপর। 1 নম্বর হলো আল্লাহ ছাড়া কোনো কি নেই? মাবুদ নেই। আল্লাহ ছাড়া কোনো ইবাদতের মালিক কেউ নেই। হায়াতের মালিক যেমন আল্লাহ, মউতের মালিক তেমনই আল্লাহ। রিজিকের মালিক যেমন আল্লাহ, সন্তান দেওয়ার মালিকও তেমন আল্লাহ। এটা মনে প্রাণে বিশ্বাস করা, অর্থাৎ কালিমায়ে তৈয়বা এবং কালিমায়ে শাহাদাত পাঠ করা। দ্বিতীয় নম্বর হলো ওয়া ইকামিস সালাহ, ওয়া ইকামিস সালাহ। দ্বিতীয় নম্বর ইসলামের বুনিয়াদ হলো নামাজ প্রতিষ্ঠা করা। নামাজ কি করা? প্রতিষ্ঠা করা। এখানে বলা হয়েছে ওয়া ইকামিস সালাহ, নামাজ আদায় করতে বলা হয় নাই, নামাজ বলা হয়েছে প্রতিষ্ঠা করতে। আদায় এক জিনিস, প্রতিষ্ঠা করা আরেক জিনিস। প্রতিষ্ঠা করা কি? আরেক জিনিস। আদায় করা মানে আমি নামাজ আদায় করেছি, ফজরের নামাজ পড়েছি, আমার নামাজ ফজর আদায় হয়ে গেছে, এটাকে বলে আদায়। কিন্তু আল্লাহ তো এখানে ওয়া ইকামিস সালাহ বলে নামাজ আদায় করতে বলে নাই, আল্লাহ বলেছেন নামাজ প্রতিষ্ঠা কর। তাহলে নামাজ প্রতিষ্ঠা করতে হলে কি করতে হবে? সর্বপ্রথম আমাকে নিজেকেও নামাজ পড়তে হবে, অপরকেও নামাজের দাওয়াত দিতে হবে। আমি নামাজ পড়ি, আমার ছেলে মেয়ে নামাজ পড়ে না। আমি নামাজ পড়ি, আমার বউ স্ত্রী বাড়ির মধ্যে নামাজ পড়ে না। আমি নামাজ পড়ি, আমার মা বাপ নামাজ পড়ে না। আমি নামাজ পড়ি, আমার বাড়ির সদস্যরা নামাজ পড়ে না। এটাকে নামাজ প্রতিষ্ঠাতা বলে না, নামাজ প্রতিষ্ঠা এটাকে বলে না। নামাজ প্রতিষ্ঠা বলে যে আমি যেমন নামাজ পড়ি, আমার বাড়ির প্রত্যেকজন সদস্যকেও কি পড়তে হবে? নামাজ পড়তে হবে। নামাজ পড়লে আমার ঘরে থাকতে পারবে, নামাজ পড়লে আমার সমাজে থাকতে পারবে। যে নামাজ পড়বে না, তাকে ছেলে পরিচয় দেওয়া, মেয়ে পরিচয় দেওয়া, স্ত্রী পরিচয় পর্যন্ত দেওয়া যাবে না। এখন আমরা অপরকে কিভাবে দাওয়াত দেব? আমরা নিজেরা তো নামাজ পড়ি না। হুজুর, আমরা নিজেরা তো নামাজ পড়ি না, আমরা অপরকে কিভাবে দাওয়াত দেব? যদি কাউকে বলি নামাজ পড়তে যা, ও বলবে, "আগে তুই পড়ছস কি না?" বলবে না?
আমাদের মুসলমানিত্ব হেরে গেছে। দিন দিন কেমন জানি আমরা নাস্তিক, মুরতাদ, কাফের, বেঈমানের চেয়ে বড় হয়ে যাচ্ছি, শয়তানের চেয়ে বড় হয়ে যাচ্ছি আমরা দিন দিন। পৃথিবীর মধ্যে এমন কোনো জায়গা নেই যে জায়গার মধ্যে শয়তানের সিজদা পড়ে নাই। এমন কোনো ইবাদত নেই যে ইবাদত শয়তানে করে নাই। তো দিন দিন কেমন জানি আমরা শয়তানের চেয়ে মারাত্মক লেভেলের ডেঞ্জারাস হয়ে যাচ্ছি, ভয়ঙ্কর হয়ে যাচ্ছি। দাবি করি মুসলমান, কিন্তু মসজিদের ধারে কাছে নেই। দাবি করি মুসলমান, শুদ্ধ করে কোরআন তেলাওয়াত করতে পার জানি না। দাবি করি মুসলমান, সূরা ফাতিহা পড়তে জানি না। দাবি করি মুসলমান, শুদ্ধ করে আজানটা জানি না। দাবি করি মুসলমান, শুদ্ধ করে একামতটা জানি না। দাবি করি মুসলমান, শুদ্ধ করে কালিমা শাহাদাতটা পর্যন্ত জানি না। কেমন মুসলমান? পৃথিবীর যত ধরনের বই আছে, সমস্ত বই সব কিছু জানি। হুজুর, বাংলা একেবারে টুনস্টপ রেডি পড়তে জানি, ইংলিশ একেবারে বলতে হবে না, মুখের আগে বের হয়ে যায়, ফার্সি বলতে হবে না, হিন্দি তো এমনি আমি ঘুমালেও বলি। কিন্তু মুনাফেক, তুই তো মুসলমান, তুই তো মুসলমান। যদি বলি, সূরা ফাতিহাটা একটু বলো না, হুজুর, একটু বাথরুম থেকে আসি, পিছনে এসে ছাড়তে হবে আগে আমাকে। কেমন মুসলমান? আল্লাহ তো তোকে দুনিয়ার বুকে বাংলা শিখানোর জন্য পাঠায় নাই, ইংলিশ শিখানোর জন্য পাঠায় নাই, উর্দু শিখানোর জন্য পাঠায় নাই, ফার্সি শিখানোর জন্য পাঠায় নাই। সর্বপ্রথম আল্লাহ তোকে দুনিয়ার মধ্যে পাঠিয়েছে, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি রব্বুল আলামিন এই পৃথিবীর বুকে মানুষ এবং জিন জাতিকে তৈরি করেছি। মানুষ এবং জিন জাতিকে একমাত্র আমি রব্বুল আলামিনের গোলামি করার জন্য, আমি রব্বুল আলামিনের দাসত্ব করার জন্য মানুষ এবং জিন জাতিকে আমি আল্লাহ দুনিয়ার বুকে তৈরি করেছি। অন্য তামাম মখলুকাত গোলামি করবে মানুষের, কিন্তু মানুষ গোলামি করবে আমি আল্লাহ। এখন আমরা সমস্ত 18,000 মখলুকাতের মধ্যে সব কিছু আমাদের গোলামি করতেছে, গোলামি করতেছে না? মাছ আমাদের গোলামি করতেছে, আমরা মাছ খাই। শাক সবজি আমাদের গোলামি করতেছে, আমরা শাক সবজি খাই।
জমিন আমাদের গোলামি করতেছে, আমরা জমিনে চাষ করি, করি কি করি না? করি। গরু ছাগল আমাদের গোলামি করতেছে, আমরা গরুর গোস্ত খাই, ছাগলের গোস্ত খাই। চাউল আমাদের গোলামি করতেছে, আমরা চাউল দিয়ে ভাত রান্না করে খাই। সমস্ত কিছু আমাদের গোলামি করতেছে, কিন্তু আমরা নাফরমান গোলামি করি না কার? অথচ আল্লাহ সব কিছু দিচ্ছে আমাদেরকে, সব কিছু আল্লাহ আমাদেরকে দিচ্ছে, কিন্তু আমরা ওই আল্লাহর গোলামি করি না। তাহলে আমাদের মতো বড় মুনাফেক আর আছে? আঞ্চলিক ভাষায় একটা কথা বলে, যে সঅনত হাইয়স, এই সঅন ফুল গরি দিয়স। একটা কথা বলে না, যে সঅনত হাইয়স, এই সঅন হানা গরি দিয়স। এ কারণে আমরা সব কিছু খাই আল্লাহর, নাফরমানিও করি আল্লাহর। তা আমাদের মতো মুনাফেক আর কয়জন আছে? এখনো যে আল্লাহ আমাদেরকে দুনিয়াতে রেখে দিয়েছেন, এখনো যে আল্লাহ তাআলা আমাদেরকে রিজিক দিচ্ছেন, এখনো যে আল্লাহ তাআলা আমাদের জন্য অক্সিজেন বন্ধ করে নাই, এটাই তো আল্লাহর সবচেয়ে বড় শুকরিয়া। আল্লাহ যদি আমাদেরকে 1 মিনিটের জন্য পুরো বিশ্ব থেকে, আল্লাহর পুরো সমস্ত সৃষ্টি জগৎ থেকে যদি 1 মিনিটের জন্য অক্সিজেন বন্ধ করে দেয়, কেউ বাঁচতে পারবে? কেউ বাঁচতে পারবে? একটু চিন্তা করে দেখেন তো, এই যে আমরা এখানে আছি কয়জন? 10-15 জন, 20 জন যা আছি, আমরা প্রতি সেকেন্ডে শ্বাস নিচ্ছি আর ছাড়তেছি, আমাদের মুখ থেকে একটা দুর্গন্ধ আসতেছে, কিন্তু আমরা কেউ এক অপরের দুর্গন্ধ পাচ্ছি? কেউ পাচ্ছি না। কেউ পাচ্ছি? কিন্তু আল্লাহ তাআলা যদি 1 সেকেন্ডের জন্য পুরো বিশ্বের অক্সিজেন বন্ধ করে দেয়, আমরা একজন এবং অপরজনের মুখের দুর্গন্ধের কারণে মারা যাব। এটার শুকরিয়া করো তো আপনি কিয়ামত পর্যন্ত শেষ করতে পারবেন না, বাকি সবগুলো বাদ। রোগীকে যখন লাইফ সাপোর্টে নেওয়া হয়, আইসিইউতে রাখা হয়, আইসিইউতে কি দেয় যে? লাইফ সাপোর্ট মানে আইসিইউতে কি দেয় যে? একটা হাওয়া, অক্সিজেন দেয় যে। এটা আমরা যে অক্সিজেন খাই, এরকম একটা অক্সিজেন দেয় যে, এটাকে বলে লাইফ সাপোর্ট। ওই লাইফ সাপোর্টে যদি সর্বোচ্চ মানের হাই কোয়ালিটি আপনি লাইফ সাপোর্টে দেন, তাহলে আপনার 1 ঘন্টায় বিল আসবে 2 লক্ষ থেকে 3 লক্ষ টাকা। আসবে না? এই যে বেগম খালেদা জিয়া আইসিইউতে লাইফ সাপোর্ট আছে, 1 ঘন্টায় 2 থেকে 3 লক্ষ টাকা কি আসতেছে? বিল আসতেছে। আল্লাহর আমরা দৈনন্দিন 24 ঘন্টা, 2 বছর, 3 বছর পুরো জিন্দেগি আল্লাহর অক্সিজেন খাচ্ছি। আল্লাহ কি আমাদের কাছ থেকে কোনোদিন 1 টাকা নিছে? যদি নেয়, আল্লাহ যদি বলে একটা শ্বাস নিবে, 1 টাকা দিতে হবে, একটা শ্বাস নিবে, 1 টাকা দিতে হবে। কিয়ামত পর্যন্ত আমরা যত আয় রোজগার করেছি, করব, সমস্ত কিছু দিয়ে ওই অক্সিজেনের বিল দিতে পারবো? এত নিয়ামত খাচ্ছি আল্লাহর, কিন্তু তারপরেও ভুলে যাচ্ছি আমরা আল্লাহ।
এই যে একটা ধান রোপণ করার সময় একটা ধানই একটা জ্বালা, একটা জ্বালা না? নাকি 10-15টা পরও রোপণ করেন, একটা জ্বালা না? কিন্তু একটা জ্বালা হয় একটা কি থেকে? ধান থেকে। নাকি একটা ধান থেকে দুইটা জ্বালা হয়? দুইটা জ্বালা হয়? তিন চারটা জ্বালা হয়? হয় না। একটা ধান থেকে জ্বালা হয় কয়টা? একটা। আর সেই জ্বালাটা যখন বড় হয়, ধান দেয় কয়টা? ধান দেয় কয়টা? একটা চিন্তা করেন তো। ধান দিছি আমি কিন্তু একটা, জ্বালা রোপণ করছি একটা, কিন্তু ওই জ্বালা যখন বড় হয়েছে, যখন আগার মধ্যে ধান আসছে, একটা ধরছে নাকি অনেকগুলো? এই নিয়ামতের শুকরিয়া কিভাবে আদায় করব? অন্তত এই নিয়ামতের শুকরিয়া করার জন্য তো হলেও দৈনন্দিন পাঁচ ওয়াক্ত মসজিদে আসা লাগবে, লাগবে না? এখন আমরা এভাবে দুনিয়া নিয়ে পড়ে আছি যে মনে হয় আমরা দুনিয়া থেকে যাব না, সব কিছু আমি করে খাচ্ছি, আল্লাহ কিছু দিচ্ছে না। বান্দা, তুমি কি একবার খেয়াল করেছ? আল্লাহর 18,000 মখলুকাত সবগুলো আল্লাহ বলেছেন হয়ে যাও, হয়ে গেছে। কিন্তু আল্লাহ তাআলা মানুষকে এভাবে সৃষ্টি করে নাই, নিজ কুদরতি হাতে আল্লাহ তাআলা মানুষ সৃষ্টি করেছেন। এই মুনাফিকি এগুলো করার জন্য? আল্লাহ তাআলা নিজ কুদরতি হাত দিয়ে মানুষ সৃষ্টি করেছেন, আমাদের মতো মুনাফিকি এগুলো করার জন্য? কে বলতে পারবেন এখানে যে হুজুর, আমি পুরো এক সপ্তাহ তকবিরুলার সাথে নামাজ পড়েছি, পুরো একদিন তকবিরুলার সাথে নামাজ পড়েছি? এমনও তো হাজার হাজার মানুষ আছে ফজরের নামাজও পড়ে নাই, সপ্তাহে একদিন মসজিদের সাথে আসি সামাজিকতা রক্ষার্থে। নাই? মসজিদে যেদিন উজাট হায়, ঠুস গরি উজাট হায়, এদিন পশ্চিম মিক্কা না হায়, উজারিবে, আসারিবে। কিয়া বলো, পশ্চিম মিক্কা আবার সিজদা ফরিবো বুলি। সামাজিকতা রক্ষার্থে আমরা মসজিদে আসি, কিন্তু আল্লাহর সামনে যে কিভাবে যাব, আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করার জন্য আমরা মসজিদে আসি না। তা আমাদের মতো বড় গাদ্দার, আমাদের মতো বড় মুনাফিক আল্লাহর জমিনে আর আছে? একজনের সাথে মুনাফিকি করেছেন, একদিন করেছেন, দুই দিন করেছেন, তিন দিন করেছেন, চতুর্থ দিন ওই ব্যক্তি আখ্যায়িত দিবে, ওই ব্যক্তি বড় মুনাফেক। দিবে না? একজনের কাছ থেকে টাকা নিয়েছি, ভুলক্রমে একদিন দিতে পারি নাই, যেদিন দেওয়ার কথা ওই দিন দিতে পারি নাই, তার পরের দিনও দিতে পারি নাই, তার পরের দিনও দিতে পারি নাই। চতুর্থ দিন ওই ব্যক্তি আমাকে তুকমা দিবে, তুই বড় গাদ্দার, তুই বড় মুনাফেক, তোর সাথে আমার আর কোনো ব্যবসা লেনাদেনা হবে না, কিছুই হবে না। কিন্তু আল্লাহ একদিনও বলেছে? আল্লাহ কি একদিনও আমাদের জন্য অক্সিজেন বন্ধ করেছে? আল্লাহ যে একদিনের জন্য আমার রিজিক বন্ধ করেছে?
কেমন দয়াবান আমরা আল্লাহ পেয়েছি, অথচ রাত দিন 24 ঘন্টা সেই আল্লাহর নাফরমানি করে যাচ্ছে। বান্দা কিসে ভুলে রেখেছে? প্রত্যেক জিনিসের একটা আলামত থাকে। إن لكل شيء علامة وعلامة الإيمان بالصلاة। হাদিসের মধ্যে এসেছে, প্রত্যেক জিনিসের একটা কি থাকে? আলামত থাকে, নিদর্শন থাকে, চিহ্ন থাকে। বাংলাদেশের চিহ্ন নিদর্শন জাতীয় পতাকা, অমুক দলের চিহ্ন অমুক প্রতীক, অমুক দলের চিহ্ন অমুক প্রতীক, অমুক দলের চিহ্ন অমুক দলের প্রতীক, সব কিছু একটা আলামত থাকে, নিদর্শন থাকে, চিহ্ন থাকে। ইসলামের চিহ্ন কি? মুমেন বান্দাদের চিহ্ন কি? إن لكل شيء علامة وعلامة الإيمان بالصلاة। মুমেন বান্দাদের নিদর্শন, মুমেন বান্দাদের চিহ্ন হলো নামাজ। যার নামাজ নেই, তার কিছু নেই। আপনি মনে করেছেন দুনিয়ার মধ্যে আজ আপনি চিরকাল থেকে যাবেন? কেউ তো থাকতে পারবে না, কিন্তু আল্লাহর কাছে কি নিয়ে যাবেন? যে পুরো সাতটা টিয়া যে আমরা মসজিদে আসি না, পুরো সাতটা টিয়া যে আল্লাহর নাফরমানির মধ্যে লিপ্ত থাকি, আল্লাহ তো আমাদের জন্য 1 মিনিটের জন্য রিজিক বন্ধ করে নাই, 1 মিনিটের জন্য অক্সিজেন বন্ধ করে নাই, 1 মিনিটের জন্য আল্লাহ তাআলা আমাদের ক্ষেত খামার ফসল ধ্বংস করে দেন নাই। আল্লাহ সব কিছু দিয়ে আমাদেরকে পরীক্ষা করতেছেন। বান্দা, পরীক্ষায় ভালো লিখবি, খারাপ লিখবি, তোর ইচ্ছা। সন্তান যখন পরীক্ষা দিতে যায়, ছাত্র যখন পরীক্ষা দিতে যায়, পরীক্ষার মধ্যে যখন প্রশ্ন হাতে পায়, তারপর সন্তানের ওই পরীক্ষার্থীর, ওই ছাত্রের খেলা শুরু। ওই ছাত্র চাইলে প্রশ্নের মধ্যে যে উত্তর চেয়েছে সেই উত্তরে দিতে পারবে, আর যদি ওই শিক্ষার্থী চাইলে, ওই ছাত্র চাইলে মন গড়াও লিখতে পারবে। কেউ কাউকে বাধা, পরীক্ষার হলে কেউ কাউকে বাধা দিবে না। এখন বান্দা, পুরা দুনিয়াটা হচ্ছে পরীক্ষার হল। দুনিয়ার মধ্যে যদি ভালো পথে চলো, কেউ বাধা দিবে না। দুনিয়ার পথে যদি খারাপ পথে চলো, কেউ নিষেধ করবে না। কারণ পুরা দুনিয়াটাই যার যার মতো পরীক্ষার হল। এটা আমাদের আসল ঠিকানা নয়। আমাদের আসল ঠিকানা হচ্ছে 3.5 হাত মাটি।
এই 3.5 হাত মাটির জন্য কি এত কিছু করতে হয়? আচ্ছা, দুনিয়ার মধ্যে 50 বছর, 40 বছর, 60 বছর, 70 বছর হায়াত কাটানোর জন্য যদি এভাবে বালিশের ব্যবস্থা করতে হয়, লেপ কম্বলের ব্যবস্থা করতে হয়, ডিজাইনের খাট পালংয়ের ব্যবস্থা করতে হয়, বিল্ডিংয়ের ব্যবস্থা করতে হয়, লাইটিংয়ের ব্যবস্থা করতে হয়, পাখার ব্যবস্থা করতে হয়, এসির ব্যবস্থা করতে হয়, বান্দা, একটু কি চিন্তা করেছেন? দুনিয়ার মধ্যে 70 বছর হায়াত, 50 বছর হায়াত কাটানোর জন্য কত কিছু আমি বিল্ডিং করেছি, কত কিছু ডিজাইন করেছি, বাড়ির কত কিছু সুসজ্জিত করেছি, কিন্তু বান্দা, দুনিয়াতে বাঁচবেন 50 বছর, তার জন্য এত কিছু করেছেন, অফুরন্ত হায়াত কবরের মধ্যে যে থাকবেন, ওই ঘরের জন্য কি করছেন? 70 বছর হায়াতের জন্য যদি এত খাট পালং, সোফা তৈরি করতে হয়, সুন্দর ঘর বাড়ি তৈরি করতে হয়, কবরের বাড়িটা কেমন করে সাজাইছে? একটু কি চিন্তা করেছেন? এই বিবেক খুলবে কখন আপনাদের, যে আল্লাহর এত কিছু খাই, আল্লাহর এত কিছু পরিধান করি, তারপরও নাফরমানি করি আল্লাহর? শপথ নেন, প্রতিজ্ঞা নেন, ওয়াদা করে নেন, যতদিন বাঁচব আর আল্লাহর নাফরমানি করব না, আল্লাহর নাফরমানির মধ্যে লিপ্ত হব না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে এসে পড়ার তৌফিক দান করুন। সবাই বলি আল্লাহুম্মা আমিন।